সবেমাত্র উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে সংস্কৃত পরীক্ষা শেষ হলো দু হাজার ছাব্বিশ সালের। প্রশ্ন মোটামুটি ইজি এসছে, খুব একটা কঠিন নয়। তো ফার্স্ট কোশ্চেন দেখো এখান থেকে, রাজবাহনকে কে ব্রাহ্মণাধম বলেছিলেন? উত্তর হবে চণ্ডবর্মা। পরে কোশ্চেন, এখানে তয়া বলতে বোঝানো হয়েছে রাজবাহনকে। নেক্সট কোশ্চেন, রাজবাহন কোন রাজ্যের রাজপুত্র ছিলেন? মগধ। পরে কোশ্চেন, চার নম্বর কোশ্চেন অ্যান্সার হবে বি। পাঁচের যে অ্যান্সার রয়েছে এটা হবে পদ্ম মৃণালের দ্বারা। দেখো এখানে রজ্জু দ্বারা হবে না, স্বর্ণ শৃঙ্খলের দ্বারা হবে না। ডি হচ্ছে রৌপ্য শৃঙ্খল হচ্ছে রাজবাহনের বাধা ছিল, রাজবাহনকে পা বাঁধা ছিল রৌপ্য শৃঙ্খলের দ্বারা। আর হচ্ছে রাজহংস বলেছে যেহেতু বৃদ্ধ রাজহংস, তার হবে পদ্ম মৃণালের দ্বারা। নেক্সট কোশ্চেন, পদ্যাংশ থেকে দিয়েছি এখানে, কর্মেন্দ্রিয় কটি? পাঁচটি। মন ও বুদ্ধির মধ্যে শ্রেষ্ঠকে? বুদ্ধি। যারা ইংলিশ মিডিয়াম তারা দেখে নাও। পরে কোশ্চেন, কারা শ্রেষ্ঠ ব্যক্তিদের অনুসরণ করে? সাধারণ মানুষেরা। সন্ধি বিচ্ছেদ রয়েছে এখানে, নয়ের হবে সি, দশের হবে ডি। এরপর নাটক থেকে দেখো এখানে রিঅ্যারেঞ্জ হবে অপশন বি। যদি কোনো ভুল থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবে, আর আমি তোমার চেষ্টা করব পিন করে দেবো, কারণ তাড়াহুড়োর মধ্যে দুই একটা ভুল হতেই পারে। নেক্সট কোশ্চেন দেখো বারো নম্বর, এখানে অ্যান্সার হবে সি। পরের কোশ্চেন তেরো নম্বর কোশ্চেন অ্যান্সার ডি। চোদ্দ নম্বর অ্যান্সার এ। পনেরো ডি, শকুন্তলা পালক পিতা হলেন কণ্ব। এখানে ম্যাচিং রয়েছে দেখে নাও, ম্যাচিংটা তো করে দেওয়া আছে। তো এখানে দুই এক চার তিন, এখানে অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। এখানে বুদ্ধি, বুদ্ধি প্লাস মতু সমান বুদ্ধিমান। আচ্ছা, আঠারো নম্বর প্রশ্নটা একটু ডাউট আছে বি আর সি এর মধ্যে, সিটা হওয়ার চান্স বেশি রয়েছে। উনিশ নম্বর প্রশ্নটা ডি হবে অ্যান্সার। কুড়ি ভৃগু প্লাস অন সমান সমান ভার্গব। একুশ নম্বর অ্যান্সার হবে কর্তৃ, অপশন বি। বাইশ নম্বর অ্যান্সার হবে অপশন সি। সি আর এর মধ্যে একটু ডাউট আছে।
এটা হওয়ার চান্স কম রয়েছে যদিও। অপবর্গে কোন বিভক্তি হয়? এটা হবে তেইশের সি। চব্বিশ কর্মে দ্বিতীয়া বি। পরে পঁচিশ নম্বর যে ম্যাচিং রয়েছে অপশন সি। ছাব্বিশ অ্যান্সার হবে এ। সাতাশ অপশন সি, আঠাশ ডি, উনত্রিশ সি, তিরিশ বি। এবারে দেখো thirty one D, thirty two A, thirty three C, thirty four B, thirty six A, sorry thirty five A, thirty সিক্সও A, thirty seven C, thirty eight D Mudrarakshasa, এটা জানো বিশাখা দত্তের লেখা, thirty nine C, last question forty হবে সি। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমাদের যাদের আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে তারা ভালো করে ফোর্থ সেমিস্টারের জন্য পড়াশোনা করো, যেহেতু বড় প্রশ্ন হবে আর সংস্কৃতে প্রচুর নম্বর ওঠে। আশা করি পরের সেমিস্টারে খুব ভালো করে তোমরা পড়বে।